স্বাগত জানাচ্ছি হোম একাডেমির নতুন ভিডিওতে। ভগ্নাংশের বর্গমূল নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। চলো শুরু করি। এখানে বেশ কয়েকটি শব্দ আছে, এগুলো দ্বারা সাধারণত আমরা কি বুঝি এটা একটু বোঝার চেষ্টা করি। লেখা আছে পূর্ণ সংখ্যা, লেখা আছে পূর্ণবর্গ। পূর্ণবর্গ হচ্ছে ওই সমস্ত সংখ্যা যাকে আমরা বর্গমূল করলে একটি স্বাভাবিক সংখ্যা পাব। স্বাভাবিক সংখ্যা অথবা ধনাত্মক পূর্ণ সংখ্যা একই কথা। ওকে, যেটা কি, যা হচ্ছে শূন্য হতে বড়, শূন্য হতে বড় যে কোনো অখণ্ড সংখ্যা। এখন লক্ষ্য করো, এই জায়গাটাকে যদি আমরা বিশ্লেষণ করি, এক নাম্বার আমরা এই যে 64 আছে, 64কে যদি আমরা রুট করি, দেখো এই যে রুট, যদি 64কে যদি আমরা রুট করি কত পাবো? 8 পাবো। কিন্তু আমরা যদি 147কে রুট করি তাহলে কত পাবো? এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে না, কারণ আমরা জানি 12কে স্কোয়ার করলে হচ্ছে 144 আর 13কে স্কোয়ার করলে হচ্ছে 169। সুতরাং এর মাঝখানে আছে কত? 147। তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের সাথে এখানে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যেই গুণটার ফলে এই 147 কনভার্ট হয়ে যাবে কোথায়? একটি পূর্ণ সংখ্যায় কনভার্ট হবে, যাকে আমরা বর্গমূল করলে একটি পূর্ণ সংখ্যা পাবো। তো কি করতে পারি আমরা, দেখো এখানে 147কে যদি আমরা ফ্যাক্টরাইজেশন করি, অর্থাৎ মৌলিক গুণনীয়কে নির্ণয় করার চেষ্টা করি, 3 দ্বারা যদি ভাগ করি, 3 4 12, হাতে থাকে 2, 2 আর 7 হচ্ছে 27, 3 9 27। তাহলে এই 49কে আমরা 7 দ্বারা ভাগ করলে 7 7 49। দেখো এই 7 আর 7 গুণ করে 49, এটা একটা কি পূর্ণবর্গ সংখ্যা। অথবা আমরা 147কে যদি গুণ করি এইভাবে 3 গুণ 7 গুণ 7, সুতরাং একটা জোড়া এখানে কম আছে, কত আছে এখানে যদি আমরা গুণ করি হচ্ছে 3 দ্বারা, তাহলে কিন্তু এটা একটা পূর্ণবর্গ সংখ্যায় রূপান্তর হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কি বলা আছে যে 64 ডিভাইডেড 147 এর সাথে আমাদের কত গুণ করতে হবে? আমাদের গুণ করতে হবে 3 দ্বারা। 3 দ্বারা যদি গুণ করি সংখ্যাটা কত হবে? 147 ইন্টু 3 হয়ে যাচ্ছে 441। 441কে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো হচ্ছে 21। তাহলে এখানে কত গুণ করতে হবে? এটার জন্য আমাদের যেভাবে অঙ্কটা করতে হবে সেভাবে আমরা এখন করার চেষ্টা করি, আর বাকি যে জিনিসগুলো করছি সেগুলো হচ্ছে আমাদের বোঝার জন্য। তাহলে আমরা অঙ্কটা করব কিভাবে, দেখো 64 ডিভাইডেড হচ্ছে 147। এই 64কে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 2, তিনটা চারটা, দু দোকানে 4, চার দোকানে 8, আট দোকানে 16, 16 দোকানে 32, 32 দোকানে 64। আর এটা আসতেছে কত? 3 ইন্টু 7 ইন্টু 7। তো এখানে দেখো আমরা লিখতে পারবো কত, এখানে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে নিচের ভগ্নাংশগুলো পূর্ণবর্গ ভগ্নাংশ হবে তা নির্ণয় করি। এক নাম্বার কি দেওয়া আছে? 64 ডিভাইডেড 147। এটা কি পূর্ণবর্গ সংখ্যা কি না এটা দেখতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, এই 64কে আমরা যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, অর্থাৎ 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে 32, 32 দোকানে 64, আমরা মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করলাম। এখানে দেখো এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, এইটা গেল একটা। 147কে আমরা কি করতে পারি? 3 দ্বারা যদি ভাগ করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, 147 3 দ্বারা ভাগ করলে এখানে কত আসছে? 3 4 12, হাতে 2, 2 আর 7 27, কত আসে? 3 9 27। আর এখানে 7 দ্বারা ভাগ করলে 49কে 7 পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে 3 ইন্টু 7 ইন্টু 7। লক্ষ্য করো এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা 64, কারণ দেখো জোড়ায় জোড়ায় কিন্তু মিলে গেছে। এটাকে আমরা লিখতে পারি 2 to the power 6, কিন্তু এখানে আমরা 7 স্কোয়ার লিখতে পারি, আর এখানে ইন্টু থাকতেছে 3, অর্থাৎ এটি কি, এটি আমরা লিখতে পারি এটি পূর্ণ বর্গ ভগ্নাংশ নয়। উপরোক্ত হরের সাথে 3 গুণ করলে ভগ্নাংশটি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। ওকে, 2 নম্বরে কি লেখা আছে? 25 ডিভাইডেড 162। 25কে আমরা লিখতে পারি 5 ইন্টু 5। 162কে আমরা কি করতে পারি? 162 2 দ্বারা যদি ভাগ করি কত আসতেছে? 8 দোকানে 16, আর এখানে 2 একে 2, আর 81কে 9 দ্বারা ভাগ করলেন এরকম আসতেছে। তো লক্ষ্য করো এটাকে কিন্তু আমরা আরও বিশ্লেষণ করতে পারি, যেমন 3 গুণ 3, 3 3 9, এখানে 3 গুণ 3, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি এইভাবে 2 into 3 to the power 4, বা আরেক লাইন যদি আমরা বাড়াই আমরা লিখতে পারি 3 into 3 into 3 into 3, এবং এখানে লিখতে পারি 5 স্কোয়ার, আর এখানে লিখতে পারি 2 into 3 to the power 4। তো এটিও কি পূর্ণবর্গ ভগ্নাংশ নয়। এখানে হরের সাথে 2 গুণ করলে ভগ্নাংশটি পূর্ণ বর্গ হবে। দুইটা হয়ে গেল আমাদের। 3 নম্বরে কি আছে? 100 divided 122, 100 divided 122। এই 100কে আমরা কি লিখতে পারি? 10 স্কোয়ার। 128কে কি লিখতে পারি? আমরা যদি একটু রাফ করি, 2 দ্বারা ভাগ করলে 6 দোকানে 12, 4 দোকানে 8, আর এখানে 8 8, তাই না? 8 8 64। তো এখানে আমরা লিখতে পারি 2 ইন্টু 8 স্কোয়ার। লক্ষ্য করো এটিও পূর্ণবর্গ ভগ্নাংশ নয়, কারণ এই 2 একা আছে। তো এখানে লিখবো কি, এখানে হরের সাথে 2 গুণ করলে ভগ্নাংশটি কি হবে? পূর্ণ বর্গ হবে। তিনটা হয়ে গেল। 4 নম্বরে কি আছে? 81 ডিভাইডেড 288। আমরা লিখে ফেলি 100 ডিভাইডেড 288। এই 100কে আমরা লিখতে পারি 10 স্কোয়ার, তার মানে 100 একটা পূর্ণবর্গ সংখ্যা, এটা কি পূর্ণ বর্গ। আর 288কে আমরা কি লিখতে পারি? যদি 2 দ্বারা ভাগ করি, 2 একে 2, আর এখানে 4 দোকানে 8, 4 দোকানে 8। আর 144-এর ক্ষেত্রে আমরা জানি 12কে স্কোয়ার করলে 144 হয়। তার মানে কি এখানে 2 ইন্টু 12 স্কোয়ার, এটা কি পূর্ণ বর্গ নয়। কি করতে হবে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে হরের সাথে 2 গুণ করলে ভগ্নাংশটি পূর্ণ বর্গ হবে। আবার একটা জিনিস লক্ষ্য করো, শুধু হরের সাথে না, এখানে উপরে যদি আমরা 2 গুণ করতাম তাহলে 2 আর 2 কাটাকাটি করলে বাকিটা মিলে একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। অর্থাৎ আমরা এটা লিখতে পারি এখানে যে এখানে হরের সাথেও লিখতে পারি, অথবা আমরা লিখতে পারি যে ভগ্নাংশের সাথে 2 গুণ করলে ভগ্নাংশটি পূর্ণবর্গ হবে। এখানেও তাই সেম, যদি আমরা 2 গুণ করতাম তাহলে 2 আর 2 কাটাকাটি করলে একই কথা, কিন্তু হরের সাথে 2 গুণ করা আর পুরো ভগ্নাংশের সাথে 2 গুণ করা কিন্তু একই কথা। এখানেও তাই যে 2 বেশি আসছে, মানে বা 2 সিঙ্গেল আছে, একটা 2 গুণ করলে 2 আর 2 কাটাকাটি করে কিন্তু ভগ্নাংশটা পূর্ণবর্গ হয়ে যেত। তো আমরা হরের সাথে গুণ করি বা ভগ্নাংশের সাথে গুণ করি একই কথা। মূল ব্যাপার হচ্ছে গিয়ে পূর্ণবর্গ সংখ্যা বের করতে গেলে আমাদেরকে প্রথমে প্রাইম ফ্যাক্টরাইজেশন করতে হবে, অথবা গুণ গুণ করে দেখতে হবে যে কোনটা সিঙ্গেল আছে, ওই সিঙ্গেলটা হয় আমি গুণ আর ওই সেম জিনিস দিয়ে আরেকটা গুণ করতে হবে, অথবা ওই জিনিসটা ভগ্নাংশের সাথে গুণ করে কাটাকাটি করে বাদ দিতে হবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আজকে আমরা ভগ্নাংশ বর্গমূল নিয়ে আলোচনা করলাম, যেখানে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে নিজের ভগ্নাংশগুলো পূর্ণবর্গ ভগ্নাংশে রূপান্তরিত হবে সেটা দেখার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবে, আর তোমরা অবশ্যই লাইক সহ একটি বেল বাটনে ক্লিক করে রাখবে। ধন্যবাদ।